কলকাতার হলুদ ট্যাক্সি শহরের সংস্কৃতি আর স্মৃতির অন্যতম প্রতীক, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে এই ঐতিহ্য হারানোর আশঙ্কা বাড়ছে। পরিবেশ রক্ষা এবং আধুনিকীকরণের অঙ্গ হিসেবে 15 বছরের বেশি পুরানো প্রায় 2500 হলুদ ট্যাক্সিকে রাস্তায় চলাচলের অনুপযুক্ত ঘোষণা করেছে সরকার। ফলে আর্থিক সংকটে পড়েছেন বহু ট্যাক্সি চালক, ইউনিয়ন এবং সংশ্লিষ্টরা। এই সংকটের মধ্যে ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করতে এবং সমাধানের পথ খুঁজতে উদ্যোগী হয়েছেন কবি ও আবৃত্তিকার ঝর্ণা ভট্টাচার্য। তার নেতৃত্বে এবং আই কমিউনিকেশনের সহযোগিতায় আয়োজিত হলো এক ব্যতিক্রমী আলোচনা সভা, যার শিরোনাম ছিল হারানো সুরে হলুদ ট্যাক্সি। অনুষ্ঠানটি শহরের ঐতিহ্য সংরক্ষণ এবং আধুনিকতার সঙ্গে তার সামঞ্জস্য বজায় রাখার প্রয়োজনীয়তার উপর আলোকপাত করে। বিভিন্ন পেশার বিশিষ্ট ব্যক্তিত্বরা তাদের অভিমত তুলে ধরেন, যেখানে উঠে আসে হলুদ ট্যাক্সির সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব। এই অনুষ্ঠানে হলুদ ট্যাক্সির সাথে যাত্রীদের স্মৃতিমাখা গল্প, চালকদের জীবনের অভিজ্ঞতা এবং ঐতিহ্যের গভীরতাকে তুলে ধরা হয়। পাশাপাশি আয়োজিত হয় একটি আলোকচিত্র প্রদর্শনী, যেখানে হলুদ ট্যাক্সির দীর্ঘ পথ চলার নস্টালজিক দিকগুলো ফুটে ওঠে। কলকাতার প্রথম হলুদ ট্যাক্সির যাত্রা শুরু হয়েছিল 1908 সালে। সময়ের স্রোতে আজ সেই হলুদ ট্যাক্সি বিলুপ্তির মুখে দাঁড়িয়েছে। তবে এই আলোচনার মাধ্যমে শহরবাসী জানালো, ঐতিহ্যের প্রতি ভালোবাসা কখনোই ম্লান হবে না। হলুদ ট্যাক্সির চালকদের আর্থিক সুরক্ষা, ঐতিহ্য রক্ষার উদ্যোগ এবং আধুনিকীকরণের সঙ্গে ঐতিহ্যের ভারসাম্য বজায় রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচিত হয়। অনুষ্ঠানটি শুধুমাত্র একটি আলোচনা সভা নয়, বরং কলকাতার নিজস্ব ইতিহাস ও সংস্কৃতিকে সংরক্ষণের একটি আন্তরিক প্রচেষ্টা।
যে তিলোত্তমায় 16 থেকে 18 হাজার ট্যাক্সি চলতো, কোভিডের পরে তা হয়ে গেল 7,000, তারপরে 4,500, এখন কোটি মানুষ সেটা সার্চ করেছে। কিন্তু কতজন সেই অ্যাপের মাধ্যমে হলুদ ট্যাক্সি চড়েছে? তো কেন চড়েনি? হাইজিনের অভাব, না দীর্ঘদিন নো রিফিউজাল লেখা সত্ত্বেও রিফিউজ করা হয়েছে তাই? এই অনেক প্রশ্ন আমাদের মনে দানা বেঁধেছে। তবুও ইতিহাসকে বাঁচিয়ে রাখা উচিত। ইতিহাসকে বাঁচিয়ে না রাখলে আমরা এগোতে পারবো না। আমরা আগামী দিনকে বলতে পারবো না আমাদের তিলোত্তমার প্রতীকী কি কি ছিল। এভাবে হয়তো একদিন বাংলা থেকে রসগোল্লা উঠে যাবে, তখন আর ওই রসগোল্লা নিয়েও গর্ববোধ থাকবে না। বাংলা ভাষা উঠে যাচ্ছে, যেখানে বাংলা ভাষা ধ্রুপদী।
সমালোচনা, আলোচনা এবং আজকে তার কারণ হচ্ছে সবচেয়ে কম সময় হলুদ ট্যাক্সি দেখেছে অনুভব এই পৃথিবীতে। তো খানিকটা নস্টালজিয়া, খানিকটা বিরক্তিবোধ, খানিকটা হচ্ছে রসবোধ, হলুদ ট্যাক্সির মানবিক বোধও আছে, যদি নির্জীব বস্তু হয়। তো সবচেয়ে কম সময় যিনি দেখেছেন তাকেই বলবো প্রারম্ভিক বক্তব্য রাখার। অনুরোধ করছি আমাদের সঙ্গে এসে বসার জন্য। আসুন অনুভব বাবু। সবসময় কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডারটা আমি ঝর্ণা ভট্টাচার্য বলবো প্রথম শুরু কর।
আমরা নস্টালজিয়া হারাচ্ছি, আমরা ইতিহাস হারিয়ে ফেলছি। ঠিক কেন বলুন তো? কেনর উত্তরগুলো আমাদের জানা নেই। আসলে এখন বাজারে চিংড়ি ইলিশ আর দর তোলে না। ট্যাগে লেখা প্রাইস দেখে আমাদের বাড়িতে মাছ মাংস আসে। বাজারে বসা মাসি এখন শাক নিয়ে বসলেও তার কাছে আর সেভাবে কেউ দর করে শাক কিনতে চায় না। বেশি যান্ত্রিক হয়ে যাচ্ছি। আর এগুলো করতেই হবে, কিন্তু সিন্ধুকে কি রেখে যাব? যাদের সামর্থ্য আছে তারা সিন্ধুকে টেকনোলজি রেখে যাবে, আর রেখে যাবে অর্থ। তারা কিন্তু বিপদে পড়বেন, কারণ তারা অ্যাপে ক্যাব বুক করতে পারেন না। আমার বাবা মাই পারেন না। আমার বাবা মা মফস্বলে থাকেন, তারা জানেন কলকাতায় আসলে হলুদ ট্যাক্সি ডেকে নিতে হয়। তারা কি করবেন? ছিলেন, সারা কলকাতা ঘুরলেন, বাংলা গান শুনলেন আর হলুদ ট্যাক্সি চড়লেন। কি গর্বের ব্যাপার বলুন। কিন্তু আমাদের বাঙালিদের মনটা ছ্যাঁত করে উঠল, কারণ আমাদের তিলোত্তমার সেই প্রতীকী হলুদ ট্যাক্সি আর কিছুদিন পরে থাকবে না। ট্রামও নেই, লাইনগুলো আছে, কাঁদছে, নীরবে কাঁদছে। হলুদ ট্যাক্সির ছবিগুলো একদিন নীরবে কাঁদবে। হিন্দমা।